তীব্র উত্তেজনার পর পাকিস্তান ও আফগানিস্তান সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়েছে। এরই মধ্যে বেশ কিছু হতাহতের খবরও সামনে এসেছে। আশঙ্কা করা হচ্ছে, দুই পক্ষ আলোচনার টেবিলে না বসলে বড় ধরনের সংঘাত ছড়িয়ে পড়তে পারে। শনিবার গভীর রাতে আফগান সেনারা পাকিস্তানের সীমান্ত চৌকিতে গুলি চালায়। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সপ্তাহের শুরুর দিকে পাকিস্তানের বিমান হামলার প্রতিশোধ হিসাবেই এই আক্রমণ চালানো হয়। হামলা ও পাল্টা হামলার পর পাকিস্তান ও আফগানিস্তান এখন মুখোমুখি অবস্থান নিয়েছে। দুই পক্ষই জবাব দিতে প্রস্তুতির কথা জানাচ্ছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে দুই দেশের সামরিক সক্ষমতা ও শক্তি নিয়ে। দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিধর দেশের তালিকায় পাকিস্তান
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বারোতম স্থানে রয়েছে। পাকিস্তানের মোট জনসংখ্যা পঁচিশ কোটির বেশি, মোট মিলিটারির সংখ্যা সতেরো লাখ, এর মধ্যে অ্যাক্টিভ আছে ছয় লাখ চুয়ান্ন হাজার, রিজার্ভে আছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার এবং প্যারামিলিটারি আছে পাঁচ লাখ। তাছাড়া পাকিস্তানের কাছে যুদ্ধবিমান আছে তিনশো আটাশটি, হেলিকপ্টার আছে তিনশো তিয়াত্তরটি ও অ্যাটাক হেলিকপ্টার আছে সাতান্নটি। এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় সামরিক শক্তিধর দেশের মধ্যে আফগানিস্তানের অবস্থান একশো আঠারোতম। যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানের মোট জনসংখ্যা চার কোটির কিছু বেশি। দেশটির মোট মিলিটারি সদস্যের সংখ্যা চল্লিশ হাজার, যার সবই প্যারামিলিটারি হিসাবে নিয়োজিত। আফগানিস্তানের সেনা বা বিমান বাহিনীতে কত সদস্য আছে তা উল্লেখ নেই। আফগানিস্তানের মোট এয়ারক্রাফট নয়টি, তবে দেশটির হাতে কোনো যুদ্ধ বিমান নেই। হেলিকপ্টার আছে ছয়টি, যার মধ্যে একটি অ্যাটাক হেলিকপ্টার। দুই দশকের বেশি সময় যুদ্ধের পর দুই হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা দখল করে তালেবান। রাশিয়া তালেবান সরকারকে সম্প্রতি আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিলেও মূলত পশ্চিম বিশ্ব থেকে বিচ্ছিন্ন রয়েছে। অর্থনৈতিক সংকটের পাশাপাশি নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলাও হিমশিম খাচ্ছে কাবুল। অন্যদিকে গত কয়েক দশক ধরে অভ্যন্তরীণ রাজনীতিতে কিছু সমস্যা ছাড়া বড় ধরনের কোনো সংকটে পড়েনি পাকিস্তান। অর্থনৈতিক ধীর গতি কাটিয়ে দেশটি এখন স্বাভাবিক হওয়ার পথে রয়েছে। ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতেও নিজেদের সক্ষমতা ও শক্তির প্রমাণ দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। তবে বর্তমান সংঘাত দীর্ঘদিন ধরে চলতে থাকলে দুই দেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, যার প্রভাব পড়বে জনগণের ওপর, এমনকি সার্বভৌমত্বেরও ঝুঁকি বেড়ে যাবে। Desk report, Samakal.